Hi divine family, welcome back to the channel. কেমন আছো তোমরা? আশা করি প্রত্যেকে ভালো আছো। চলো দেখে নিই কী চলছে তোমার প্রিয় মানুষটির মন মস্তিষ্কে তোমাকে নিয়ে। সেটা তোমার হাজব্যান্ড ওয়াইফের মধ্যে যে কেউ হতে পারে, লাভার্স হতে পারে, কোনো জেন্ডার স্পেসিফিক পার্সন নেই, মেল ফিমেল তো প্রত্যেকের জন্য এই রিডিং। যখনই তোমার সামনে এই রিডিং যাবে তখনই অবশ্যই এই রিডিংয়ে তোমার জন্য মেসেজ রয়েছে, যার জন্য ইউনিভার্স তোমার কাছে এই রিডিং পৌঁছে দিয়েছে। ওকে, তো চলো দেখে নিই এই মুহূর্তে কারেন্ট ফিলিং কী চলছে তোমার পার্টনারের মন মস্তিষ্কে তোমাকে নিয়ে, কী চলছে তার মন মস্তিষ্কে। Dear divine energy, dear ancestor, dear spirit guide, thank you so much. আমার ভিউয়ার্সের পার্টনারের মনে কী চলছে আমার ভিউয়ার্সকে নিয়ে এই মুহূর্তে কী চলছে তার current thoughts, current feelings. Thank you so much universe, thank you so much. কী চলছে আমার ভিউয়ার্সের পার্টনারের মন মস্তিষ্কে আমার ভিউয়ার্সকে নিয়ে? নো কন্ট্যাক্ট সিচুয়েশন রয়েছে, কোনো জেন্ডার স্পেসিফিক পার্সন নয়, মেল ফিমেল প্রত্যেকের জন্য। Thank you so much universe, dear divine energy, dear ancestor, dear spirit guide, thank you. কী চলছে তোমার প্রিয় মানুষটির মন মস্তিষ্কে, আমার ভিউয়ার্সের পার্টনারের মন মস্তিষ্কে কী চলছে আমার ভিউয়ার্সকে নিয়ে? প্লিজ ডিভাইন এনার্জি গাইড করো। Thank you so much universe, dear divine, dear divine energy, dear ancestor, dear spirit guide, dear ancestor, thank you so much universe, thank you so much মা রাধা, এই কৃষ্ণ মনোহারিণী, thank you so much. Okay, regret রয়েছে তার মধ্যে, সে তোমার সাথে এমন কিছু করেছিল, এমন কোনো দুর্ব্যবহার করেছিল। Okay, thank you so much. আর কি চলছে আমার ভিউয়ার্সের পার্টনারের মন মস্তিষ্কে আমার ভিউয়ার্সকে নিয়ে, আমার ভিউয়ার্সের পার্টনারের মন মস্তিষ্কে কি আছে তার কারেন্ট থটস। জাস্ট মিনিট, পড়ে গেল একটা। Okay, dear divine energy, dear ancestor, dear spirit guide, please guide করো আমার ভিউয়ার্সের পার্টনারের মন মস্তিষ্কে কী চলছে, কী চলছে তার কারেন্ট থটস, কী চলছে তার current feelings. Thank you so much universe, thank you so much. Okay okay, এটা পপ আপ হয়েছে, সো এটা পপ আপ হয়েছে, নিয়ে নিলাম। One more, thank you so much universe. Okay, thank you so much, thank you so much. Okay, দেখো bottom of the deck, king of king of cups, and এখানে এখানে তোমার, okay, wow, thank you, thank you so much universe. দেখো তোমার প্রিয় মানুষটি থার্ড পার্টি সিচুয়েশান ক্রিয়েট করেছিল, তোমাকে বাদ দিয়ে সে তার এই জীবনের থার্ড পার্টি সিচুয়েশানকে সে পছন্দ করেছিল, বাট এখন তার কারেন্ট ফিলিং, কারেন্ট সিচুয়েশান কী আছে, যেখানে তোমার থেকে সে দূরে সরে গিয়েছে, নো কন্ট্যাক্ট সিচুয়েশান, এবং সে নিজে থেকে এই থার্ড পার্টি সিচুয়েশান ক্রিয়েট করেছে। তো কি চলছে তার কারেন্ট ফিলিংস তোমাকে নিয়ে, কারেন্ট থটস তোমাকে নিয়ে। জাস্ট দেখো, সে ভীষণভাবে রিগ্রেট ফিল করছে, কারণ সে যেটা করেছে সেটা ভুল করেছে, সেটা সে বুঝতে পারছে। তাকে সময় তাকে এমন কিছু শিক্ষা দিচ্ছে যার জন্য সে বুঝতে পারছে যে কাকে সে ঠকিয়েছে, কার সাথে বিশ্বাসঘাতকতা করেছে এবং কাকে সে ছেড়ে একটা ফেক মানুষের পাল্লায় পড়েছিল, এটা সে বুঝতে পারছে, যার জন্য তার মধ্যে ভীষণ গিল্ট ফিল হয়, সে অপরাধ বোধে ভোগে। তোমাকে নিয়ে সে <clears throat> তোমার প্রতি যে অন্যায় করেছে সেটা নিয়ে সে ভীষণভাবে অপরাধ বোধে ভোগে, কারণ সে বুঝতে পারছে সে এই সমস্ত যা কিছু করেছে সে একদমই ভুল কাজ করেছে, সে একদমই ঠিক কাজ করেনি। ভীষণভাবে মানে <clears throat> তোমার প্রতি যে নেগেটিভ থটস তার মধ্যে ছিল এবং তোমাকে আজে বাজে কথা বলা, তোমাকে একটা মেন্টালি ট্রমার মধ্যে সে ফেলে দিয়েছিল, এটা সে প্রথমত ভুল করেছে। এখন সেটা সে ফেস করছে, যার জন্য তার মধ্যে ভীষণভাবে অপরাধ বোধ হচ্ছে সে, কারণ সে সে তার করা অপরাধগুলোকে সে এখন বুঝতে পারছে, ঠিক কতটা মানসিক যন্ত্রণা সে তোমাকে দিয়েছিল সেটা সে ফিল করতে পারছে, যার জন্য তার মধ্যে কিন্তু ভীষণ রিগ্রেট ফিল রিগ্রেট ফিল করছে সে, মানে ভীষণ অপরাধ বোধে সে ভুগছে। দেখো, পাস্টে সে নিজের থেকে তোমাকে দূরে সরে নিয়েছিল, দূরে সরিয়ে নিয়ে গিয়েছিল এবং পাস্টে আগে যেটা সেটা সমস্ত কিছুর থেকে যেটা তোমার অধিকার বা যা কিছু, এবং তুমি তাকে সবটুকু দিয়েও সে তোমার থেকে নিজে থেকে দূরে সরে নিয়েছে, ইমোশনালি তোমার প্রতি ভীষণ দুর্ব্যবহার করেছে। তো যা সে করেছে এখন তার মধ্যে মন মস্তিষ্কের মধ্যে সেই অপরাধগুলোকে সে ভীষণভাবে ক্লিয়ারভাবে বুঝতে পারছে, যেটা সে বুঝতে পারেনি আগে। এবং তোমার সাথে যা অন্যায় করেছে, যেটা তোমার প্রাপ্য, যা যে তোমাকে এত কিছু দেওয়ার পরে সে যে কিছু পায়নি এবং তুমি সবসময় তাকে কতটা ভালোবেসেছো, গুরুত্ব দিয়েছো, সেটা সে বুঝতে পারেনি তখন, কিন্তু এখন বুঝতে পারছে। যার জন্য সেই যে খারাপটা খারাপ ব্যবহার, যে আচরণ তোমার সাথে করেছে, সেটাকে সে নিজেকে শুধরে নিতে চাইছে। ওকে, সেটাকে সে শুধরে নিয়ে সে তোমার কাছে আসতে চাইছে। সে কিন্তু এই সমস্ত থার্ড পার্টি সিচুয়েশান থেকে নিজেকে বার করছে অলরেডি, থার্ড পার্টি সিচুয়েশান, এবং সে ম্যানিফেস্ট করছে থার্ড পার্টি সিচুয়েশান থেকে সে নিজে থেকেই বেরিয়ে আসছে। যে থার্ড পার্টি সিচুয়েশানে যে নিজে থেকে গিয়েছিল না, সেই থার্ড পার্টি সিচুয়েশান থেকে নিজে থেকে বেরিয়ে আসছে। তো থার্ড পার্টি যে কেউ হতে পারে, তুমি জানো তোমার লাইফে কে থার্ড পার্টি। তো সেই থার্ড পার্টি যার জন্য তোমাদের সম্পর্কে একটা বিচ্ছেদের সৃষ্টি হয়েছে, যার জন্য তোমাদের সম্পর্কে নো কন্ট্যাক্ট সিচুয়েশান চলছে, ঠিক আছে? তো সেইখান থেকে সে পুরোপুরি বেরিয়ে আসছে এবং তার নিজের ভুলগুলোর জন্য সে ভীষণভাবে অপরাধী বোধ অপরাধ বোধ ভোগে। সে ঠিকমতো শুতে পারে না, সে ঠিকমতো মানে রিল্যাক্স যে মানসিকভাবে ভালো থাকা সেটা কিন্তু সে একদমই ভালো নেই, যার জন্য সে নিজের অপরাধ বোধে ভীষণভাবে ভোগে তোমার তোমার সাথে করা অন্যায়গুলোর জন্য। এবং সে তোমার তুমি তোমাকে যে ঠিক কী কী দিয়েছে এবং তার জন্য তুমি যে কতটা কষ্ট পেয়েছো সেটা সে ফিল করতে পারে, যার জন্যই তার মধ্যে ভীষণভাবে একটা অপরাধবোধ মানে ভুগছে সে প্রতিনিয়ত। ম্যানিফেস্ট করছে সে কোথাও না কোথাও ঈশ্বরের কাছে প্রে করছে যাতে এটা ঠিক হয়ে যায়, এই সম্পর্কটা ঠিক হয়ে যায়। ওকে, সে কিন্তু ম্যানিফেস্ট করছে, ম্যানিফেস্ট করছে যে এই সম্পর্কটা ঠিক হয়ে যাক। সে এটা চাইছে এই সম্পর্কটা আবার নতুন করে ঠিক হয়ে যাক, সম্পর্কটা শুরু হোক, কারণ সে জানে যে সে নিজেই অন্যায় করেছে, সে নিজে থেকেই নিজে দূরে সরে গিয়েছে। এখানে তোমার কোনো অন্যায় নেই এবং তুমি সবসময় তাকে ভালোবেসেছো, তুমি সবসময় তাকে গুরুত্ব দিয়েছো এবং তুমি তোমার দিক থেকে হান্ড্রেড পারসেন্ট পুরোপুরিভাবে দিয়েছো। তোমার মধ্যে কোনো খামতি নেই, তোমার মধ্যে কোনো কমতি নেই এবং তুমি যেটা করেছো সেটা তাকে সম্পূর্ণ বিশ্বাস করে, ভরসা করে তাকে ভালোবেসে সবটুকু তার কাছে সমর্পণ করেছো। তো তুমি যা কিছু করেছো সেটা সে বুঝতে পারছে এবং সে ম্যানিফেস্ট করছে, ইউনিভার্সের কাছে প্রে করছে যে এই সম্পর্কটা আবার শুরু হোক। কারণ দেখো এখানে কিন্তু king of cup bottom of the ডেকে এসেছিল, কিং অফ কাপস। এখানে কিন্তু সে তোমার কাছে আসছে, সে কিন্তু নিজের ভুলগুলো নিজেকে শুধরে তোমার কাছে আসছে এবং তোমার মতো করে নিজেকে গড়েছে। যে যেরকম মানসিকতা সে ছিল সে সেই মানসিকতা নেই। তুমি তাকে তোমার থেকে দূরে গিয়ে সে ভীষণভাবে শিক্ষা পেয়েছে এবং সে ফোকাস, সে তোমার প্রতি ফোকাস, সে যত দূরেই থাকুক না কেন সে তোমার প্রতি ফোকাস। হয়তো তুমি ভাবছো যে যে হয়তো তুমি ভাবছো যে সে কি অন্য মানে তোমার প্রতি ফোকাস নয় বা তোমার প্রতি কোনো খবরাখবর রাখে না, একদমই তা নয়। সে তোমার প্রতি ফোকাস, সে যত দূরেই থাকুক তোমার প্রতি ফোকাস। দেখো এই এখানে আরও একটা স্ট্রং চ্যানেলিং, এখানে না সামাজিকভাবে সেই থার্ড পার্টি যে থার্ড পার্টি সিচুয়েশান নিজে থেকে ক্রিয়েট করেছিল, সেই থার্ড পার্টি সিচুয়েশানে কিন্তু সামাজিকভাবে সে কারো কারো ক্ষেত্রে সামাজিকভাবে একটা মানে নিজের ইগো, মান সম্মান এটা কিন্তু থার্ড পার্টির সাথে একটা জুড়ে ছিল। ওকে, যার জন্য কিন্তু সে এতদিন সব কিছু চুপচাপ মেনে নিয়েছে। তো এই থার্ড পার্টি সিচুয়েশান তাকে অনেক কিছু শিখিয়েছে, কিন্তু এখন সমাজ, পরিবার, সমাজ যা কিছুই বলুক না, বিশেষ করে সমাজ, পরিবার যা কিছুই বলুক না কেন বা তার সম্বন্ধে যা কিছুই ভাবুক না কেন, সে চায় নিজের জীবনে নিজের শান্তি, এটা সে চাইছে। তার জন্য সে কোনো কিছু তোয়াক্কা করবে না, এই থার্ড পার্টির থেকেও নিজেকে মুখ করে আনছে, মানে বার করে নিয়ে আসছে। ওকে, এখানে এবং এই সম্পর্কে সে ভিক্টরি চায়, এই সম্পর্কে সে ভিক্টরি চায়, এই সম্পর্কে সে আবার নতুন করে শুরু করতে চায় এবং নিজের ভুলটাকে নিয়ে সে শুধরে নিতে চায়। তার জন্যই সে আসছে তোমার কাছে। তোমাকে নিয়ে তার কারেন্ট ফিলিং, সে তার নিজের ভুল বুঝতে পেরেছে এবং সে জানে তাকে কি করতে হবে, তাকে আসতে হবে, তার জন্য সে নিজে আসছে। সে নিজের ভুল স্বীকার করবে তোমার কাছে, তার জন্য সে নিজে আসছে তোমার কাছে এবং এই সম্পর্কে সে ভিক্টরি চায়। এটা তার কারেন্ট ফিলিং। তার মন মস্তিষ্ক জুড়ে তুমিই থাকো, তার মধ্যে যতই সে তোমার থেকে দূরে থাকুক না কেন, তোমার মনে হতে পারে যে সে দূরে আছে, সে ভালো আছে, ভুলে গেছে, একদমই তা নয়। সে দুটোই মানসিকভাবে তুমি তার সাথে জুড়ে রয়েছো। মানসিকভাবে তুমি যেমন তার থেকে দূরে সরে গিয়েও সম্পূর্ণ তাকে মন থেকে মুছে দিতে পারোনি, সেই মানুষটিও কিন্তু ঠিক সেরকম। এবং সেই মানুষটি এখন আরও মানসিক যন্ত্রণার মধ্যে রয়েছে, কারণ এই থার্ড পার্টির সিচুয়েশান তার জীবনে অনেক কিছু দেখিয়েছে, অনেক কিছু বুঝিয়েছে, যেটা তুমি পারোনি। এই থার্ড পার্টির সিচুয়েশান তাকে এটা শিখিয়েছে সম্পর্ক, সত্যিকারের সম্পর্কে ছেড়ে অন্য কারোর কাছে আসলে ঠিক পরিণতিটা ঠিক কী হয়, আর প্রকৃত ভালোবাসার অপমানের ফল ঠিক কী হয়। এই থার্ড পার্টি তাকে অনেক কিছু বুঝিয়েছে, তার জন্য এই থার্ড পার্টি থেকে সে নিজে থেকে সরে আসছে এবং সে ম্যানিফেস্ট করছে এই সম্পর্কটা ঠিক হয়ে যাক, কারণ সে নিজের ভুলগুলোকে বুঝতে পেরে নিজেকে শুধরে নিচ্ছে, ওকে, এবং তোমার কাছে আসছে। তো এই ছিল আজকে রিডিং, তোমার প্রিয় মানুষটির কারেন্ট ফিলিং। অবশ্যই না যে ক্লেম করে ইউনিভার্সকে ধন্যবাদ জানাও, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে ভুলো না। দেখা হচ্ছে নেক্সট রিডিংয়ে।